Hello students, welcome to Job Exam Set. চ্যানেলটিতে নতুন হলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে দিও। 2024-এ নিউ সিলেবাস অনুযায়ী WBP constable ও KP কনস্টেবলকে লক্ষ্য করে তোমাদের জন্য অধ্যায়ভিত্তিক GK practice set plus mock test আলোচনা করা হচ্ছে। চাকরির পরীক্ষার জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ হলো মক টেস্ট। তাই প্র্যাকটিসের শেষে যে সমস্ত প্রশ্নগুলো তোমাদের 2024-এর পুলিশ পরীক্ষার আসার সম্ভাবনা খুবই প্রবল, সেগুলি মক টেস্ট হিসেবে নেওয়া হয়েছে। তো চলো দেখে নিই প্রথম প্রশ্ন কী আছে। প্রথম প্রশ্ন, আর প্রত্যেকটি প্রশ্নের জন্য তোমাদেরকে 10 সেকেন্ড টাইম দেওয়া হবে। তোমরা তোমাদের সঠিক উত্তরটা জানাও, তারপর আমার সাথে মেলাও, দেখো কত স্কোর করতে পারছো। তাহলে তোমরা তোমাদের প্রিপারেশনটা স্ট্রং করতে পারবে। শের শাহের সাম্রাজ্যে কয়টি প্রদেশ ছিল? 42টি, 47টি, 45টি না 54টি? বলো অ্যান্সারটা কী হবে? আজকের এই প্র্যাকটিস সেটে শের শাহ ও বাবরের সমস্ত গুরুত্বপূর্ণ প্রশ্ন আলোচনা করা হয়েছে। তো বলো অ্যান্সারটা কী হবে? শের শাহের সাম্রাজ্যে কয়টি প্রদেশ ছিল? এই প্রশ্নের সঠিক উত্তরটা হবে 47টি। নেক্সট প্রশ্ন, তোমরা স্টার মার্কস বা ভিভিআই করো, খুবই ইম্পর্টেন্ট এবং গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন। কবুলিয়ত ও পাট্টা কে প্রবর্তন করেন? হুমায়ুন, শের শাহ, বাবর না আকবর? বলো অ্যান্সারটা কী হবে? আর প্রশ্নটা তোমরা অবশ্যই স্টার মার্কস বা ভিভিআই করো। তো বলো অ্যান্সারটা কী হবে? একদম বাছাই করা গুরুত্বপূর্ণ প্রশ্নগুলি তোমাদের এই প্র্যাকটিস সেটে আলোচনা করা হলো, যেগুলি আপকামিং 2024-এর পুলিশ পরীক্ষার জন্য খুবই ইম্পর্টেন্ট এবং গুরুত্বপূর্ণ। কবুলিয়ত ও পাট্টা কে প্রবর্তন করেন? এই প্রশ্নের সঠিক উত্তরটা হবে শের শাহ। নেক্সট প্রশ্ন, ঘোড়ার পিঠে ডাক চলাচলের ব্যবস্থা কে প্রবর্তন করেন? এই প্রশ্নটাও তোমরা অবশ্যই স্টার মার্কস বা ভিভিআই করো, খুবই ইম্পর্টেন্ট এবং গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন। হুমায়ুন, ঔরঙ্গজেব, শের শাহ না আকবর? বলো অ্যান্সারটা কী হবে? বলো অ্যান্সারটা কী হবে? ঘোড়ার পিঠে ডাক চলাচলের ব্যবস্থা কে প্রবর্তন করেন? এই প্রশ্নের সঠিক উত্তরটা হবে শের শাহ। নেক্সট প্রশ্ন, আকবরের অভিভাবক কে ছিলেন? নওশাদ শেখ, বৈরাম খাঁ, দুদু মিয়া না মোহাম্মদ ইউসুফ? বলো অ্যান্সারটা কী হবে? আকবরের অভিভাবক কে ছিলেন? এই প্রশ্নের সঠিক উত্তরটা হবে বৈরাম খাঁ।
নেক্সট প্রশ্ন, শের শাহ কোন সড়কপথ নির্মাণ করেন? Delhi road, Mumbai road, Grand Trunk road, Kolkata road. বলো অ্যান্সারটা কী হবে? বলো অ্যান্সারটা কী হবে? প্রত্যেকটা প্রশ্ন কিন্তু তোমাদের আপকামিং 2024-এর পুলিশ পরীক্ষার জন্য খুবই ইম্পর্টেন্ট এবং গুরুত্বপূর্ণ। তো বলো অ্যান্সারটা কী হবে? শের শাহ কোন সড়কপথ নির্মাণ করেন? এই প্রশ্নের সঠিক উত্তরটা হবে গ্র্যান্ড ট্রাঙ্ক রোড। নেক্সট প্রশ্ন, তোমরা স্টার মার্কস বা ভিভিআই করো, খুবই ইম্পর্টেন্ট এবং গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন। হলদিঘাটের যুদ্ধ কাদের মধ্যে হয়েছিল? আকবর ও রানা প্রতাপের মধ্যে, বাবর ও জাহাঙ্গীরের মধ্যে, আকবর ও খলজির মধ্যে, হুমায়ুন ও আলাউদ্দিন খলজির মধ্যে। বলো অ্যান্সারটা কী হবে? প্রত্যেকটা প্রশ্ন কিন্তু তোমাদের আপকামিং 2024-এর জন্য খুবই ইম্পর্টেন্ট এবং গুরুত্বপূর্ণ। তো বলো অ্যান্সারটা কী হবে? হলদিঘাটের যুদ্ধ কাদের মধ্যে হয়েছিল? এই প্রশ্নের সঠিক উত্তরটা হবে আকবর ও রানা প্রতাপের মধ্যে। নেক্সট প্রশ্ন, শের শাহের হিন্দু সেনাপতির নাম কি? সুন্দর সিং, ভগৎ সিং, রাহুল সেন না ব্রহ্মজিৎ গৌর? বলো অ্যান্সারটা কী হবে? প্রশ্নটা তোমরা অবশ্যই স্টার মার্কস বা ভিভিআই করো আর বলো অ্যান্সারটা কী হবে? বলো অ্যান্সারটা কী হবে? শের শাহের হিন্দু সেনাপতির নাম কি? এই প্রশ্নের সঠিক উত্তরটা হবে ব্রহ্মজিৎ গৌর। নেক্সট প্রশ্ন, গন্ডোয়ানার রাজমাতা কার সমসাময়িক ছিলেন? রানা প্রতাপ, বাবর, আকবর না হুমায়ুন? বলো অ্যান্সারটা কী হবে? বলো অ্যান্সারটা কী হবে? শের শাহ ও বাবরের সমস্ত গুরুত্বপূর্ণ প্রশ্ন এই প্র্যাকটিস সেটে আলোচনা করা হলো, যেগুলো আপকামিং 2024-এর পুলিশ পরীক্ষার জন্য খুবই ইম্পর্টেন্ট এবং গুরুত্বপূর্ণ। তো গন্ডোয়ানার রাজমাতা কার সমসাময়িক ছিলেন? এই প্রশ্নের সঠিক উত্তরটা হবে আকবরের। নেক্সট প্রশ্ন, আকবর কোথায় জন্মগ্রহণ করেন? অমরকোটে, অমৃতসরে, লাহোরে না উত্তরপ্রদেশে? বলো অ্যান্সারটা কী হবে? বলো অ্যান্সারটা কী হবে? আকবর কোথায় জন্মগ্রহণ করেন? এই প্রশ্নের সঠিক উত্তরটা হবে, বলো কী হবে? খুবই ইম্পর্টেন্ট এবং গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন। আকবর কোথায় জন্মগ্রহণ করেন? এই প্রশ্নের সঠিক উত্তরটা হবে অমরকোটে। নেক্সট প্রশ্ন, আকবরের শেষ অভিযান কোনটি? লাহোর, আসিরগড়, পাঞ্জাব না রাজস্থান? বলো অ্যান্সারটা কী হবে?
বলো অ্যান্সারটা কী হবে? আকবরের শেষ অভিযান কোনটি? এই প্রশ্নের সঠিক উত্তরটা হবে আসিরগড়। নেক্সট প্রশ্ন, দ্বিতীয় পানিপথের যুদ্ধে আকবর কাকে পরাজিত করেন? শশাঙ্ককে, আলাউদ্দিন খলজিকে, হিমুকে, জাহাঙ্গীরকে? বলো অ্যান্সারটা কী হবে? প্রশ্নটা খুবই ইম্পর্টেন্ট এবং গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন, তোমরা অবশ্যই স্টার মার্কস বা ভিভিআই করো আর বলো অ্যান্সারটা কী হবে। দ্বিতীয় পানিপথের যুদ্ধে আকবর কাকে পরাজিত করেন? এই প্রশ্নের সঠিক উত্তরটা হবে হিমুকে। নেক্সট প্রশ্ন, আকবর কত সালে মারা যান? 1605 সালে, 1620 সালে, 1720 সালে, 1610 সালে? বলো অ্যান্সারটা কী হবে? বলো অ্যান্সারটা কী হবে? আকবর কত সালে মারা যান? এই প্রশ্নের সঠিক উত্তরটা হবে 1605 সালে। নেক্সট প্রশ্ন, আকবরের সময়কালে মুঘল সাম্রাজ্যের কয়টি সুরা ছিল? 11টি, 16টি, 17টি না 12টি? বলো অ্যান্সারটা কী হবে? বলো অ্যান্সারটা কী হবে? আকবরের সময়কালে মুঘল সাম্রাজ্যের কয়টি সুরা ছিল? এই প্রশ্নের সঠিক উত্তরটা হবে 12টি। নেক্সট প্রশ্ন, দিন ইলাহি কে প্রবর্তন করেন? হুমায়ুন, আকবর, বাবর না শের শাহ? বলো অ্যান্সারটা কী হবে? বলো অ্যান্সারটা কী হবে? দিন ইলাহি কে প্রবর্তন করেন? এই প্রশ্নের সঠিক উত্তরটা হবে আকবর। নেক্সট প্রশ্ন, আকবরের রাজস্ব মন্ত্রী কে ছিলেন? চাঁদ সুলতান, মোহাম্মদ হাসান, টোডরমল না শের শাহ? বলো অ্যান্সারটা কী হবে? বলো অ্যান্সারটা কী হবে? খুবই ইম্পর্টেন্ট এবং গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন। প্রশ্নটা তোমরা অবশ্যই স্টার মার্কস বা ভিভিআই করো আর বলো অ্যান্সারটা কী হবে। আকবরের রাজস্ব মন্ত্রী কে ছিলেন? এই প্রশ্নের সঠিক উত্তরটা হবে টোডরমল। নেক্সট প্রশ্ন, মনসবদারি প্রথা কে প্রবর্তন করেন? বাবর, আকবর, হুমায়ুন না শের শাহ? বলো অ্যান্সারটা কী হবে? বলো অ্যান্সারটা কী হবে?
প্রশ্নটা তোমরা অবশ্যই স্টার মার্কস বা ভিভিআই করো, খুবই ইম্পর্টেন্ট এবং গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন। তো বলো অ্যান্সারটা কী হবে? মনসবদারি প্রথা কে প্রবর্তন করেন? এই প্রশ্নের সঠিক উত্তরটা হবে আকবর। নেক্সট প্রশ্ন, আকবরের সভায় বিখ্যাত গায়কের নাম কি? জয়দেব, কালিদাস, তানসেন না সুন্দর সিং? বলো অ্যান্সারটা কী হবে? বলো অ্যান্সারটা কী হবে? আকবরের সভায় বিখ্যাত গায়কের নাম কি? এই প্রশ্নের সঠিক উত্তরটা হবে তানসেন। তো মক টেস্ট পর্ব। তো বন্ধুরা, চাকরির পরীক্ষার জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ হলো মক টেস্ট। তো তোমাদের জন্য যে মক টেস্টগুলো নেওয়া হচ্ছে আজকের এই প্র্যাকটিস সেটে, সেই মক টেস্টের অ্যান্সারগুলো তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট বক্সে জানিও। আর তোমরা যেখানেই হোক মক টেস্ট দাও, তোমরা যদি চাকরির পরীক্ষা এক চান্সে ক্র্যাক করতে চাও তাহলে কিন্তু তোমাদেরকে মক টেস্ট দিতেই হবে। তো প্রথম মক টেস্ট, ভিটামিন সি এর অভাবে কী রোগ হয়? পেলাগ্রা, স্কারভি, রাতকানা না বেরিবেরি? বলো সঠিক উত্তরটা কী হবে? তোমরা তোমাদের সঠিক উত্তরটা অবশ্যই কমেন্ট বক্সে জানাও। যার যার উত্তর সঠিক হবে আমি অবশ্যই লাইক দেব। দ্বিতীয় মক টেস্ট, পশ্চিমবঙ্গের লোকসভার আসন সংখ্যা কত? এই প্রশ্নটা প্রত্যেকের জানা দরকার, আর এই প্রশ্নটা কিন্তু খুবই ইম্পর্টেন্ট এবং গুরুত্বপূর্ণ হতে চলেছে ওয়েস্ট বেঙ্গলের পুলিশ পরীক্ষার এক্সামের ক্ষেত্রে। তো বলো আসন সংখ্যা 45টি, 42টি, 46টি না 52টি? তোমরা তোমাদের সঠিক উত্তরটা কিন্তু অবশ্যই কমেন্ট বক্সে জানিও। যার যার উত্তর সঠিক হবে আমি অবশ্যই কিন্তু লাইক দেব। তৃতীয় মক টেস্ট, তো এই মক টেস্টের অ্যান্সারটা খুবই ইম্পর্টেন্ট এবং গুরুত্বপূর্ণ। আগামী লোকসভা ভোটের রেজাল্ট আউট হয়েছে কবে? 4ই জুন, 5ই জুন, 3ই জুন না 6ই জুন? বলো অ্যান্সারটা কী হবে? তোমরা তোমাদের সঠিক উত্তরগুলো অবশ্যই কমেন্ট বক্সে জানাও। যার যার উত্তর সঠিক হবে আমি অবশ্যই লাইক দেবো। আর বন্ধুরা, তোমরা চ্যানেলটিতে নতুন হলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে দিও, কারণ আপকামিং 2024-এর রাজ্য ও কেন্দ্রের সমস্ত কম্পিটিটিভ এক্সামের জন্য এই মক টেস্টগুলো খুবই ইম্পর্টেন্ট এবং গুরুত্বপূর্ণ হতে চলেছে। আর পুলিশ পরীক্ষার জন্য যে প্রশ্নগুলো খুবই ইম্পর্টেন্ট এবং গুরুত্বপূর্ণ সেগুলি কিন্তু তোমাদের এই প্র্যাকটিস সেটে আলোচনা করা হলো। আর মক টেস্টে সে সমস্ত প্রশ্নগুলিকে রাখা হচ্ছে যেগুলো আপকামিং 2024-এর কম্পিটিটিভ এক্সামের জন্য খুবই ইম্পর্টেন্ট এবং গুরুত্বপূর্ণ। তো চলো দেখা হচ্ছে আগামীকাল নেক্সট ভিডিওয়।